আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। চতুর্থ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আদদুরুসুল আরাবিয়া এর প্রথম পর্বে তোমাদেরকে স্বাগতম। তোমরা দেখছো Shikkha Pro Academy BD, সাথে আছি আমি হাফেজ মাওলানা মুফতি মোহাম্মদ শিহাবুর রহমান। তো আজকে আমরা যেটা পড়ব সেটা হচ্ছে প্রথম পাঠ। আমরা প্রথমে সূচিপত্রটা আগে দেখে নিই। এই হচ্ছে সূচিপত্র। আল মুহতাউইয়াত, মুহতাবিয়াত হচ্ছে সূচিপত্র। তো এখানে আমরা দুইটা ভাগে দেখতে পাচ্ছি, আল ফাসলু দারাসিউল আউয়াল, আল ফাসলু দারাসিউল থানি। তো দারাসিউল আউয়াল যেটা আছে এটা তোমাদের হাফ অ্যানুয়াল পরীক্ষা যেটা আছে সেখানে তোমাদের এই এতটুকু পরীক্ষা হবে। আর যেটা তোমাদের ফাইনাল অ্যানুয়াল এক্সাম আছে সেখানে তোমাদের এই এতটুকু, এই সূচির এতটুকু তোমাদের পরীক্ষা হবে। তো মোট দর্স আছে তোমাদের 14টি দর্স আছে। তো এই 14টি দর্স তোমরা সারা বছরে পড়বে। একেবারে সহজ, অনেক কম, মাত্র 14টা। 14টা কমপ্লিট করা একেবারেই কঠিন না। আমি 14টা বা তার থেকে একটু বেশি কয়েকটা অতিরিক্ত তোমাদেরকে দর্স এখানে ভিডিওর মাধ্যমে দিব। তোমরা প্রত্যেকটা ভিডিও ভালোভাবে দেখবে, ক্লাসে যেটা পড়াবো সেটা পড়বে। তো সেভাবেই তোমাদেরকে এই ভিডিওগুলো দিব, কারণ অনেক সময় তোমরা বাড়িতে গিয়ে অর্থ নাও মনে থাকতে পারে, যেভাবে পড়াবো সেটা নাও মনে থাকতে পারে। তখন হচ্ছে তোমরা এই ভিডিওগুলো দেখে তোমরা পড়াগুলো শিখে নেবে। ঠিক আছে, তো আমরা মূল পড়ায় চলে যাচ্ছি। এই হচ্ছে তোমাদের প্রথম পাঠ, আদ-দারসুল আউয়াল। দার্স শব্দের অর্থ হচ্ছে আদ-দারসুল আউয়াল, দর্স শব্দের অর্থ হচ্ছে পাঠ, আর আউয়াল শব্দের অর্থ হচ্ছে প্রথম। তো এই হচ্ছে আদ-দারসুল আউয়াল, প্রথম পাঠ। উহিব্বু, উহিব্বু অর্থ হচ্ছে আমি ভালোবাসি, আল্লাহ, আল্লাহকে। উহিব্বুল্লাহ মানে হচ্ছে I love আল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি। তো এখন যেটা আমরা পড়বো সেটা হচ্ছে এই অধ্যায়ে একটা গল্প পড়বো। সেই গল্পটা পড়ার আগে এই যে ছবিটা দেখতে পাচ্ছ, এই ছবির মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মা আছেন, মায়ের হাতটা দোয়ার মতো হয়ে দোয়া করতেছেন মনে হচ্ছে, আর বাচ্চাটি কিছু তার মাকে জিজ্ঞাসা করছে, এমন একটা ছবি দেখতে পাচ্ছি। তো আমি প্রথমে এই যে গল্পটা বলবো সেটা আমি প্রথমে একটু তোমাদেরকে বাংলায় বলি যে গল্পটা কেমন হবে। গল্পটা হবে হচ্ছে একটা মেয়ে, নাম হচ্ছে নাফিয়া। সে রাতে ফজরের আগে ঘুম থেকে উঠবে, উঠে দেখবে যে তার মা নেই। তার মাকে সে খুঁজতে থাকবে। খুঁজতে খুঁজতে তার মায়ের যে নামাজের কামরা আছে সেখানে যাবে। নামাজের ঘরে গিয়ে দেখবে যে তার মা কান্নাকাটি করে ইবাদত বন্দেগী করছে, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করছে। তো সে আদবের সাথে অপেক্ষা করবে যে মা কখন তার নামাজ ইবাদত বন্দেগী শেষ করবে। যখন মায়ের ইবাদত বন্দেগী শেষ হয়ে যাবে তখন তার মাকে জিজ্ঞাসা করবে যে মা, তুমি এটা কোন সময় নামাজ পড়তেছো? এটা তো কোনো নামাজের ওয়াক্ত না, আজানও হয়নি, তাহলে তুমি এখন কেন বা এমন টাইমে তুমি কেন নামাজ আদায় করছো? তখন মা বলে যে হে নাফে, এটা হচ্ছে তোমার সেহরির সময়। এই সময় আল্লাহ তাআলা প্রথম আকাশে, দুনিয়ার আকাশে নেমে আসেন এবং এসে বান্দাদেরকে ডাকেন যে হে বান্দা, তোমাদের মধ্যে এমন কেউ আছে যে কিনা ক্ষমা চাও, গুনাহ মাফ করিয়ে নিতে চাও, তাহলে আমি তোমার গুনাহ মাফ করে দিব। তো এভাবে আল্লাহ তাআলা ডাকেন যে তোমাদের মধ্যে এমন কেউ আছো যে কিনা আমার কাছে দোয়া করবে, আমি তার দোয়া কবুল করে নিব। এরপর নাফিয়া সে বলে যে আমার অনেক ইচ্ছা যে আমি আমার প্রভুকে দেখব, আমি আল্লাহকে দেখব, কারণ আমি আল্লাহকে ভালোবাসি। এরপর মা বলবে যে তুমি কি তোমার আল্লাহকে দেখতে চাও? তাহলে ভালো ভালো আমল করতে হবে, তাহলে তুমি আল্লাহ তাআলার নুরানির চেহারা তুমি দেখতে পারবে, আল্লাহ তাআলার নূর তুমি দেখতে পারবে। তখন নাফিয়া বলবে যে আমি কোরআন মুখস্থ করব এবং বেশি বেশি করে নামাজ আদায় করব। তখন মা বলবে যে যদি কেউ চায় যে আল্লাহ তাআলার সাথে কথা বলবে তাহলে সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। আর যদি কেউ চায় যে আল্লাহ তাআলাকে দেখবে, আল্লাহ তাআলার সাথে কথা বলবে দুনিয়াতে, তাহলে সে যেন নামাজে দাঁড়িয়ে যায়। আর যদি কেউ বলে যে না, আমি আল্লাহ তাআলার কথা শুনতে চাই, তাহলে সে যেন কুরআনুল কারীম তিলাওয়াত করে। তো এই কথা বলার মাধ্যমে এই গল্পটি এখানে শেষ হয়ে যায়। তো এই গল্পটা অনেক মজার ছিল, আসলে এখানে অনেক কিছু শেখার ছিল। তো এই গল্পটা পড়ার আগে আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে এই গল্পটা আরবিতে লেখা, আরবির কিছু শব্দ আমাদেরকে জেনে নিতে হবে। শব্দার্থ যেগুলো বইয়ে দেওয়া আছে সেগুলো আমরা প্রথমে জেনে নিই। আছে ইস্তাই কদাত, অর্থ সে জাগ্রত হলো। তোমরা এই শব্দার্থগুলো অবশ্যই ভালোভাবে মুখস্থ করবে, এগুলো পরীক্ষায় আসবে, তোমরা ভালোভাবে মুখস্থ করে নিও। তারপর গল্পটা পড়লে ভালোভাবে বুঝতে পারবে। এবং তোমরা চেষ্টা করবে যেন আরবি ভাষাটা আয়ত্তে আনা যায়, আরবি ভাষা পরিপূর্ণভাবে শেখা যায়, সেটাই তোমরা চেষ্টা করবে। এবং আমি তোমাদের সাথে আছি, সবসময় আছি। তোমরা যে কোনো প্রয়োজনে আমাকে তোমরা নক করবে, আমি তোমাদের দেখিয়ে দিব কিভাবে আরবি পড়তে হয়। আচ্ছা, তারপর আছে দাইন। দাইন মানে হচ্ছে প্রার্থনাকারী। তাব তাহিলু মানে হচ্ছে সে মিনতি করছে। সাআহফাযু আমি মুখস্থ করব। আস-সাহরু রাতের শেষ ভাগ। আশতাকু আমি আগ্রহী। মুস্তাগফিরিন ক্ষমা প্রার্থনাকারী। উপভোগ লিতাতামান্না, লিতাতামান্না মানে হচ্ছে উপভোগ করার, না ভুল বলেছি, লিতাতামাত্তাই উপভোগ করার জন্য। লাম ইউআযযিন আজান দেওয়া হয়নি। উকসিরু বেশি বেশি করব।
তো এই পর্যন্ত ছিল শব্দার্থ। আর এখানে যে তাদরিবাত মানে অনুশীলন যে আছে, এগুলো কিন্তু পরীক্ষায় আসবে। এগুলোর জন্য আমি আলাদা ভিডিও দিব, আমি ভিডিওর শেষে, এই ভিডিওর শেষেও দিতে পারি, এগুলোর জন্য আলাদা দিব। আর এগুলো তোমরা মুখস্থ করে নিবে, তাদরিবাতগুলো ভালোভাবে মুখস্থ করে নিবে। হ্যাঁ, এখানে অনেকগুলো প্রশ্ন আছে এর আঙ্গিকে, এই গল্পের আঙ্গিকে অনেকগুলো প্রশ্ন আছে, এগুলো তোমরা শিখবে, আমি দিয়ে দিব। আর তোমরা গাইড কেনার কোনো প্রয়োজন নেই, আমি আছি, আমি তোমাদের গাইড হিসেবে ব্যবহার করা যাবে আমাকে। আচ্ছা, চলো আমরা এখন গল্পটা শুরু করে দিই। ইস্তাইকযত নাফিয়াতু, ইস্তাইকযত জাগ্রত হলো, নাফিয়া, নাফিয়া মিন নাউমিহা তার ঘুম থেকে। ইস্তাইকযত অর্থ জাগ্রত হওয়া, নাফিয়াতুন মানে নাম, একজন ব্যক্তির নাম, মিন নাউমিহা, নাউমুন অর্থ ঘুম, মিন নাউমিহা তার ঘুম থেকে জাগ্রত হলো। কখন? কবলা, কবলাল ফাজরি, ফজরের পূর্বে। কবলা মানে অর্থ পূর্বে, ফজর মানে ফজর। তো পুরোটার অর্থ কি দাঁড়ালো? ইস্তাইকাযাত নাফিয়াতু মিন নাউমিহা ক্বাবলাল ফাজরি, নাফিয়া তার ঘুম থেকে জাগ্রত হয়েছে ফজরের পূর্বে। বাহাসাত আন উম্মিহা, সে তার মাকে খুঁজতেছে, ফাতেমাতা, তার মায়ের নাম হচ্ছে ফাতেমা। বাহাসাত অর্থ খুঁজলো, আন উম্মিহা মানে তার মাকে, ফাতেমাতা, তার মা ফাতেমা। তো পুরোটার অর্থ কি দাঁড়ালো? বাহাসাত আন উম্মিহা ফাতিমাতা, সে তার মা ফাতেমাকে অনুসন্ধান করলো। ফাওয়াজাতহা, সে তার মাকে পেল। ওয়াজাদা মানে ওয়াজাদাত মানে পেল। তুসল্লি কিভাবে নামাজ পড়তেছে, তার মা নামাজ পড়তেছে। ফি গুরফাতিহা, তার মায়ের, গুরফাতুন মানে হচ্ছে ঘর, কক্ষে, তার মায়ের ঘরে। তাব তাহিলু মানে মিনতি করছে, ওতাদৌ এবং দোয়া করছে। তো পুরাটার অর্থ কি দাঁড়ালো? ওয়াজাদাতহা তুসাল্লি ফি গুরফাতিহা তাবতাহিলু ওয়া তাদউ, সে তার মাকে তার মায়ের ঘরে নামাজ পড়তে পেল, তিনি নামাজ পড়ছেন, মিনতি করছেন এবং দোয়া করছেন। ইনতাযারাত নাফিয়াতু, নাফিয়া অপেক্ষা করতে লাগলো, ফি আদাবিন, আদবের সাথে, হাত্তা ততক্ষণ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত না, আতাম্মাত পরিপূর্ণ হয়েছে, পূর্ণ হয়েছে বা শেষ হয়েছে, উম্মুহা সলাতা, উম্মুহা সলাতা তার মায়ের নামাজ। তো পুরোটার অর্থ কি দাঁড়ালো? ইনতাযারাত নাফিয়াতু ফি আদাবিন হাত্তা আতাম্মাত উম্মুহা সলাতা।
নাফিয়া আদবের সাথে অপেক্ষা করল যতক্ষণ না তার মার নামাজ শেষ হলো। সুম্মা ক্বালাত লাহা, অতঃপর তার মাকে সে বলল, উম্মি, হে আমার মা, লিমাজা কেন, তুসাল্লিনা তুমি নামাজ পড়লে, ফি হাদাল ওয়াক্তি এই সময়ের মাঝে, লাম ইউআদ্দিন অথচ আজান দেয়নি, লিল ফাজরি বাদ এখনো আজান দেওয়া, বাদ মানে এখনো বা পরে, ফজরের জন্য আজান দেওয়া হয়নি। ক্বালাতিল উম্মু, মা বলল, ইয়া নাফিয়াতু হে নাফিয়া, ইন্না হাদা ওয়াক্তু সাহরি নিশ্চয়ই এটা সেহরির সময়, সাহরির সময় মানে রাতের শেষ অংশের সময়। ইয়ানজিলু রব্বুনা এই সময়ে, ইয়ানজিলু নেমে আসেন, রব্বুনা আমাদের প্রভু, ইলা সামা ইদ দুনিয়া দুনিয়ার আকাশে, ফিস সুলুসিল আখিরি মিনাল লাইল, ফিস সুলুস, সুলুস মানে হচ্ছে এক তৃতীয়াংশ, আল আখিরি শেষ, মিনাল লাইলি রাতের, রাতের শেষ তৃতীয়াংশের সময় আল্লাহ তাআলা দুনিয়ার আকাশে নেমে আসেন। পুরাটার অর্থ এটা আসেছে। আচ্ছা, তারপর ফায়াকুলু, এবং আল্লাহ তাআলা নেমে এসে বলেন, হাল মিন মুস্তাগফিরিন, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? হাল মানে প্রশ্নবোধক শব্দ, মিন মুস্তাগফিরিন মানে মুস্তাগফিরিন ক্ষমা প্রার্থনাকারী, আছে কি কেউ ক্ষমা প্রার্থনাকারী? হাল মিন দাইন, আছে কি কেউ দাইন মানে দোয়াকারী? ক্বালাত নাফিয়াতু, নাফিয়া বলল, আনা আশতাকু আমি চাই, আমি আগ্রহ রাখি, লিরু ইয়াতি রব্বি, লিরু ইয়াতুন মানে দেখার জন্য, রব্বি আমার প্রভুকে, আমি আমার প্রভুকে দেখার জন্য আগ্রহী। লিআন্নি কেননা আমি, উহিব্বুহু আমি আল্লাহকে ভালোবাসি, তাকে ভালোবাসি। ক্বালাতিল উম্মু, মা বলল, ইদা যখন, আলাইকি যখন তোমার উপর তুমি চাও, বিআমালিন যখন তুমি আল্লাহকে দেখতে চাও তখন তোমার উপর আবশ্যক, আলাইকি তোমার উপর আবশ্যক, বিআমালি সলিহাতি কি নেক আমল করা, আমালুন মানে কাজ, সলিহাত ভালো ভালো কাজ, তো ভালো ভালো কাজ করা তোমার উপর আবশ্যক। লিতাতামাত্তাই তাহলে তুমি উপকৃত হতে পারবে, বিন নাজরি, বিন নাজরি দেখতে পারবে, দেখে উপকৃত হতে পারবে, লিনুরি ওয়াজহিল্লাহ আল্লাহ তাআলার চেহারা নূর, ওয়াজহিল্লাহিল কারীম আল্লাহ তাআলা নূরের চেহারা দেখে উপকৃত হতে পারবে, মানে কি পারবে, উপভোগ করতে পারবে।
আচ্ছা, তারপর ক্বালাত নাফিয়াতু, নাফিয়া বলল, নাম, হ্যাঁ, ইয়া উম্মি, হ্যাঁ জি আমার মা, সাআহফাযুল কুরআনা, আমি কুরআন মুখস্থ করব, ওয়া উকসিরু মিনাস সলাতি, এবং অধিক পরিমাণে নামাজ পড়ব। উকসির মানে বেশি বেশি করব, মিনাস সলাতি নামাজ, তো নামাজ বেশি বেশি পড়ব। আর সাআহফাজু মানে আমি মুখস্থ করব, আল কুরআন, কুরআন। ক্বালাত ইয়া নাফিয়া, হে নাফিয়া, ঠিক আছে। ফামান আরাদা, যে ব্যক্তি চায়, আইয়ু, মান মানে কে, আরাদা মানে চায়, যে ব্যক্তি চায়, আইয়ু কাল্লিমা, কথা বলতে, আল্লাহ, আল্লাহ তাআলার সাথে কথা বলতে, ফিদ দুনিয়া, দুনিয়াতে, ফাল্লি সল্লি, সে যেন কি করে, নামাজ আদায় করে। তো তোমরা যখন এই পড়াগুলো পড়বে তখন তোমরা মোবাইলটা সামনে রেখে তোমাদের বই নিয়ে বসবে, তোমাদের বই নিয়ে বসবে, কারণ এখানে মোবাইলে অনেকগুলো জবর যে দেখা যায় না, স্পষ্ট না, এজন্য বই নিয়ে তোমরা বসবে। আচ্ছা, পরে কি, ওমান আরাদা, আর যে ব্যক্তি চায়, আই ইয়াসমা, শ্রবণ করতে, ইয়াসমা হচ্ছে শ্রবণ করতে, কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কালাম, মানে যে ব্যক্তি আল্লাহ তাআলার কালাম শুনতে চায়, ফাল ইয়াকরা ইল কুরআনা, সে যেন কোরআন কারিম তিলাওয়াত করে, আল মাজিদা, কোরআন কারিম তিলাওয়াত করে, তা কি কোরআন মাজিদ হচ্ছে কালাম আল্লাহ, আল্লাহ তাআলার কালাম। তো এই পর্যন্ত ছিল। তো এরপর তোমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে তাদরিবাত বা অনুশীলন। এই গল্পটা যে বললাম, এই গল্পের আলোকে যেই প্রশ্ন আছে সেই প্রশ্নগুলো শেখা। আচ্ছা, পরবর্তীতে দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আয় পড়ছে।